আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আসলে খুব দ্রুতই আরেকটি ভিডিও তৈরি করতে হচ্ছে, যা আসলে আনএক্সপেক্টেড, তো তারপরেও বলতে হচ্ছে আসলে oex নিয়ে আজ খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, যেটা অবশ্যই আমাদের জানাটা খুবই প্রয়োজন, জরুরি মনে করছি। সো এক্ষেত্রে গিয়ে আমি আসলে ভিডিওটা তৈরি করছি। সো বলা যায় এখন এইমাত্র একটা আর্টিকেল চলে এসেছে oex থেকে, সেটা আবার bainance থেকে দেওয়া হয়েছে বলা হচ্ছে। সো দেখা যাক, সরাসরি আমি আপনাদের মূল টপিকে নিয়ে যাচ্ছি, ওইখান থেকে আপডেটটা দেখে নিই। তার আগে যাওয়ার আগে আপনাদের কাছে আমার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সো দেরি করব না। আর যারা এখন পর্যন্ত satoshi মাইনিং করছেন তারা খুব দ্রুত মাইনিং স্টার্ট করে দিন, ইমেল দিয়ে ফেস ভেরিফিকেশন করে স্টার্ট করে দিন। পঁচিশ তারিখ থেকে আরেকটা নতুন এয়ারড্রপ আসতে চলছে। সো সরাসরি চলেছে মূল টপিকে। আমি প্রথমত আমি টুইটার অ্যাকাউন্টে চলে যাব। আমার টুইটার অ্যাকাউন্টে চলে এসেছি আমি। oex যেটা অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আপনার সকলে জানেন, এটা oex নামে আছে, এটাতে আমি সরাসরি প্রবেশ করব। সো এখানে এইমাত্র একটা আপডেট আপনারা হয়তো লক্ষ্য করবেন, ফিফটি এইট, তার মানে এক ঘন্টা আগে এসেছে আপডেটটা, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। সো আমি সরাসরি এটাতে আপনাদেরকে মূল বিষয়টা, টপিকটা আসলে শেয়ার করব। যেহেতু আমরা সকলে বাংলাদেশি, আমি এখানে ইংলিশ বলে তার ব্যাখ্যা ব্যাখ্যাগুলো আপনাদেরকে ভেঙে ভেঙে বলতে অনেকটা সময় প্রয়োজন। সো আমি এত কিছু বলবো না, জাস্ট আপনাদেরকে মূল বিষয়টা বলে দিব। oex এখান থেকে যে বিষয়টা আমাদের কাছে শেয়ার করেছে মাত্র, সেটা হচ্ছে কি bainance থেকে এদের একটা যে bainance এক্সচেঞ্জ থেকে একটা এরা আবেদন করেছিল, হয়তো আবেদনটা এদেরকে রিজেক্ট করেছে, রিজেক্ট করেনি মানে রিজেক্ট করার এক প্রকার রিজেক্ট বলতে পারি আমরা, কারণ bainance বলছে আপনাদের যে oex লিস্ট করার জন্য এটার কিন্তু অনেক বেশি সাপ্লাই, ম্যাক্স সাপ্লাই বেশি হয়ে যাচ্ছে দশ বিলিয়ন, এবং তার আপনার সার্কুলেশন সাপ্লাইটা অনেক কম। তারপর আপনার তিন মাস পর পর এটা মনে করেন আনলক করবেন। এই বিষয়গুলো নিয়ে bainance বলছে এগুলো আপনাদেরকে সবগুলো সেটিং করুন, সেটিং করার পর তারপর আবার আমাদেরকে পুনরায় আবেদন করুন, সোজা কথা এটা। সো এখন কি প্রশ্ন, oex আমরা এই মাসের লিস্ট দেখতে পাবো না, নাকি এই bainance লিস্ট হবে না, বা bainance লিস্ট হওয়ার জন্য অপেক্ষা করবে? সো এখানে মূল বিষয়টা হচ্ছে অ্যাকচুয়ালি আমি যতটুকু রিসার্চ করে দেখতে পেয়েছি, আমি সম্পূর্ণ কমেন্ট প্রায় মিনিমাম আমি একশোটার উপরে কমেন্ট দেখেছি এদের সমস্ত কিছু দেখার পর আমি তারপর ভিডিওটা তৈরি করছি, ওই জন্য আমার টাইমটা চলে গিয়েছে। আমি এটা বোঝার জন্য একটু ভালো করে রিসার্চ করেছি। সো যতটুকু বুঝতে পারছি এখান থেকে আসলে bainance কিন্তু এটা লিস্ট করতে আগ্রহী, তবে oex যেভাবে মার্কেটে নিয়ে এসেছে ওইভাবে কিন্তু bainance এটাকে এক্সপেক্ট করছে না, যার কারণ oex দশ বিলিয়ন একটা বড় একটা বহু অনেক বিশাল বেশি কিন্তু ওদের সাপ্লাইটা, ম্যাক্স সাপ্লাই যেটাকে বলি আমরা। তারপর দেখা যাচ্ছে কি এরা সার্কুলেটিং সাপ্লাই কিন্তু অনেক কম সাপ্লাইয়ের ক্ষেত্রে গিয়ে। তো bainance সবসময় কিন্তু নিরাপদে থাকে, সবসময় কিন্তু গ্রাহকদের কথা চিন্তা করে এরা কিন্তু সবসময় জেনুইন কাজগুলো করতে আগ্রহ আগ্রহী প্রকাশ করে। সো আপনাদের অনেকে প্রশ্ন জাগতে পারে, ভাই তাহলে কি ওপেন এক্স স্ক্যাম না? স্ক্যাম না, ওপেন এক্স স্ক্যাম না। ওপেন এক্সের যে ভুলগুলো ছিল সেগুলো কিন্তু ওপেন এক্স এখন চাচ্ছে, কমিউনিটির কাছ থেকে জিজ্ঞেস করছে, প্রশ্ন করছে, এখন কমিউনিটি কী উত্তরটা দিচ্ছে। সো এখানে বিভিন্ন কমিউনিটি বলতেছে, যারা আমরা কমিউনিটি বলতে আমাদেরকে বোঝাই, তো আমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছে যে বলছে আপনারা তিন চার বিলিয়ন এটাকে বার্ন করে দিন বা সবাইকে একসাথে ডিস্ট্রিবিউশন করে দিন ফিফটি পার্সেন্ট করে, এই সমস্তগুলো চলছে। তো দেখা যাক, ওপেন এক্স এক্ষেত্রে এখন কিছু কিন্তু আমাদেরকে জানায়নি, জাস্ট ওরা কিন্তু জানিয়েছে আমরা ওপেন এক্স আবেদনটা করেছি ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে, এটা কিন্তু bainance আনফর্চুনেটলি এটাকে মেনে নিচ্ছে না। সো বাইন্যান্সে বলেছে এটাকে আপনারা আরও ইয়া করেন, এটাকে সাজান সুন্দর, টোকোনমিক্সটা একটু ভালো করে সাজান। তো ওই ক্ষেত্রে গিয়ে হয়তো সময় যাবে অনেকটাই, তো বলা যায় না এখন কি করবে ওপেন এক্স। হয়তো ওপেন এক্স এই আর্টিকেলটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেওয়া হয়েছে। তো হয়তো দেখা যাক ওপেন এক্স এখনও কী করে, কারণ এখন বোঝা যাচ্ছে না কী করে। যদিও বা core যেভাবে লঞ্চ হয়ে গিয়েছিল, কারণ প্রাইসটা কিন্তু এখন অনেক আপে প্রায় দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু core প্রাইসটা সরি bitcoin প্রাইসটা কোথায় গিয়েছে আপনারা সকলে দেখতে পাচ্ছেন, সত্তর হাজার প্লাস হয়ে গিয়েছে। সো এখন এদের কিন্তু ওপেন এক্সটা লঞ্চ করাটা খুবই জরুরি। হয়তো আমি যতটুকু আমার মনে হচ্ছে হয়তো বাইন্যান্সের জন্য বসে থাকবে না, যেহেতু এদের টোকোনমিক্সটা সাজিয়ে ফেলেছিল অনেক আগে থেকে। সো এখন বাইন্যান্সের কথা ধরে এরা কিন্তু এরা চেঞ্জ করার কোনো ওয়ে আমি দেখছি না। সো হতে পারে এরা আপাতত এমএক্সি গ্লোবাল যা ওকে এক্স, বিটমার্ট, বিটগাট, গেট আইউ এরকম সমস্ত এক্সচেঞ্জগুলোতে হয়তো আবেদন করে কিন্তু লিস্ট করার বিষয়টা কনফার্ম করবে, কিন্তু bainance থেকে হয়তো এটা করবে না, যার কারণ পরবর্তীতে যদি এরা এদের টোটাল সাপ্লাই থেকে যদি কিছুটা বার্ন করে নেয় কয়েন, তখন হয়তো গিয়ে bainance এটাকে অ্যাকসেপ্ট করবে বলে আশা করছি। সো দেখা যাক, আসলে পরবর্তী আপডেট পর্যন্ত অপেক্ষা করুন। আসলে আপডেট আসার সাথে সাথে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।